আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কয়েকদিন আগে ইউরোপীয় ইউনিয়নের সাথে বৈঠক করেছেন, ইউরোপের সাথে। আবার গতকালকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, আমেরিকার সাথে বৈঠক করেছেন জামাতের আমির এবং জামাতের একটি টিম, জামাত ইসলামের নেতৃবৃন্দরা। আজকে সে বিষয় নিয়ে কথা বলবো, জামাত ইসলামী আসলে বাংলাদেশ চলমান বা বাংলাদেশ চালু মানে চালানোর জন্য মতো কোনো অ্যাবিলিটি আছে কিনা, বাংলাদেশ একটা দেশ গঠন করার মতো কোনো অ্যাবিলিটি আছে কিনা, বা বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে পারবে কিনা, এ পর্যন্ত কি করেছে, অর্জন কি, তাদের বিষয়টা কি, আজকে আপনাদের সামনে এক্সপ্লেন করার চেষ্টা করব। আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন আজকের পুরো ভিডিও চিত্র। বাংলাদেশের ইতিহাসে পাঁচ তারিখের পর থেকে যতগুলো বৈঠক করেছে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে গিয়ে বিভিন্ন দেশে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এবং তার প্রতিনিধি দল, যেমন অধ্যাপক মুজিবুর রহমান এবং মাওলানা আব্দুল হালিম, তারপরে ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের, যারা বিভিন্নভাবে বিভিন্ন দেশের সাথে, বিভিন্ন কূটনৈতিক সাথে, বিভিন্ন দেশের সাথে সমঝোতার ব্যাপারে কথা বলেছেন, ব্যবসায়িকদের ব্যাপারে কথা বলেছেন, বিজনেসের ব্যাপারে কথা বলেছেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যাপারে কথা বলেছেন। এই মূল কথাগুলো হচ্ছে দেশকে ডেভেলপ করার, এ দেশটাকে সাস্টেনেবল উন্নয়ন করার জন্য, এ দেশটাকে আরও অগ্রগামী করার জন্য বিশ্বের দরবারে একটি মডেল হিসাবে, একটি বাংলাদেশ একটি মডেল, রোল মডেলে এটা পরিণত করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী অক্লান্ত পরিশ্রম করেছেন। বিশ্ব ভ্রমণ ভ্রমণ মানে ভ্রমণ করার একটি উদ্দেশ্য হচ্ছে তারা কোন দেশে কি করছে, কোন দেশ কিভাবে এগিয়েছে, কোন দেশটা আসলে কিভাবে রাজনৈতিক পটভূমি পরিবর্তন করেছে, কোন দেশটা ইসলামিক অনুশাসন কায়েম করতে গিয়ে ব্যর্থ হয়েছেন, ইসলাম ক্ষমতায় আসার পরে ব্যর্থ হয়েছেন, কি কি কারণে ব্যর্থ হয়েছেন, সামগ্রিক বিষয় থেকে জামাত ইসলামী একটি বড় ধরনের মেগা মানে প্রকল্প নিয়ে সামনে এগোচ্ছে, যেটা বাংলাদেশের মানুষ অনেকেই জানে না, অনেকেই মানে ম্যাক্সিমাম মানুষ এটা জানে না। তারা বিভিন্ন দেশ ভ্রমণ করার উদ্দেশ্য শুধু ঘুরে বেড়ানো না, শুধু পরিদর্শন করা না, তাদের উদ্দেশ্য হচ্ছে তাদের দেশ থেকে কিছু সিস্টেম, কিছু নিয়ম, কিছু রুলস আমাদের দেশে পেলে করা, আমাদের দেশে এসে অ্যাপ্লাই করা, সেটার কারণে এই দেশটাকে পরিবর্তন করার মৌলিক বিষয়। আজকে আপনাদের সামনে যে বিষয়টি আমি জানাতে চেয়েছি যে জামাত ইসলামী কেন আজকে বৈঠক করেছেন, এই বৈঠকটার মূল কারণ কি, এই বৈঠকটার আলোচনাটা কি হলো, আজকে আপনারা শুনুন। আমির জামাতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক state secretary mister Albert C গম্বিসের সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। আজ এগারোই জানুয়ারি রবিবার দুপুর দুইটায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে জামাতের কেন্দ্রীয় কার্যালয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক স্টেট মিস্টার অ্যালবার্ট গম্বিজের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সৌজন্যমূলক সাক্ষাৎ করেন। প্রতিনিধি দলের অন্যান্য সদস্যরা হলেন মার্কিন রাষ্ট্রদূত mister Morris H Tan, North আমেরিকার মুসলিম উম্মার সেক্রেটারি জেনারেল ও চার্টার্ড অ্যাকাউন্ট ফার্মের পরিচালক জনাব আরমান চৌধুরী ও মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ব্যবসায়িক নেতা জনাব ফয়সাল আলম। এ সময় আমির জামাতের সঙ্গে ছিলেন জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, সহকারী সেক্রেটারি জেনারেল কেন্দ্রীয় প্রচার ও বিভাগ মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব Mobarak Hossain, engineer doctor Zobayer Ahmed, barrister Nazrul Islam, অধ্যাপক সাইফুল্লাহ মানসুর, অর্থাৎ বুঝতে পেরেছেন অধ্যাপক সাইফুল্লাহ মানসুর ভোকালিস্ট এবং লেখক, সঙ্গীত গীতিকার, সুরকার অধ্যাপক সাইফুল্লাহ মানসুর, মাওলানা মতিউর রহমান নিজামীর জামাতা, ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম ও ব্যারিস্টার আরমান বিন কাসিম অংশগ্রহণ করেছিলেন। মতবিনিময়কালে তারা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে পারস্পরিক কুশল বিনিময় করার পর বাংলাদেশ বিরাজমান রাজনৈতিক পরিস্থিতি এবং আসন্ন জাতীয় নির্বাচন ও গণভোট নিয়ে আলোচনা করেন। এছাড়াও বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বিরাজমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও ঘনিষ্ঠ এবং সুদৃঢ় করার উপর গুরুত্ব আরোপ করা হয়। মেসেজটা আপনাদেরকে দিলাম, যে মেসেজটা তাৎপর্য অনেক বেশি, যে মেসেজটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের পটভূমি পরিবর্তনের জন্য, ডেভেলপমেন্টের জন্য, বাংলাদেশ উন্নয়নশীল দেশের সারিতে অগ্রগামী করার জন্য এবং তালিকায় পড়ার জন্য একটি অন্যতম মাধ্যম। আপনি ধরেন বাংলাদেশটাকে যদি উন্নয়ন করতে চান, আপনাকে অনেক দেশের সাথে কথা বলতে হবে, অনেক দেশের সাথে সম্পর্ক করতে হবে, অনেক দেশের সাথে ব্যবসা বাণিজ্যের লেনদেন করতে হবে। যেমন আমার দেশ থেকে গার্মেন্টস পোশাক শিল্পগুলো বিদেশে যায়, সেটাকে ইম্পোর্ট করতে হবে, আবার অন্য দেশ থেকে এক্সপোর্ট করতে হবে, অন্য দেশ থেকে এক্সপোর্ট করে আমাদের দেশে সেটাকে আবার বাজারজাত করতে হবে, সেইটা বাংলাদেশের মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিতে হবে। এই বিভিন্ন বিষয় নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সুদূর সুদূর প্রসারী যে প্রকল্প বা সুদূর প্রসারী যে চিন্তা ভাবনা করছে, এটা বাংলাদেশের অন্য দল খুব বেশি করছে না। তারা শুধু বড় দল হিসাবে, তারা শুধু বড় ভাই হিসাবে তারা ফুলে ফেপে বুটে বাংলাদেশের মানুষকে একটা অন্যভাবে চোখে দেখছে। আর ফ্যামিলি কার্ড তো আছে, আপনারা দেখেছেন, ফ্যামিলি কার্ড নিয়ে তারা যথেষ্ট পরিমাণ মানুষকে ধোকা দিচ্ছে, প্রতারণা দিচ্ছে এবং তারা যেভাবে প্রচার করছে এটা হচ্ছে সম্পূর্ণ বাংলাদেশের নির্বাচনী বিধিমালার সম্পূর্ণ খেলাপ করছে এবং নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন হচ্ছে। আজকে আপনাদের সামনে ছোট্ট ভিডিও থেকে যতটুকু মেসেজ দিলাম, জামাত ইসলামী আসলে কি বাংলাদেশ চালাতে পারবে কিনা, একটি দেশ নিয়ন্ত্রণ করতে পারবেন, অবশ্যই পারবে। বাংলাদেশের একমাত্র ব্যাংক যেটা বাংলাদেশ ইসলামী ব্যাংক, এই ব্যাংকটা বিশ্বে এশিয়া মহাদেশের ভিতরে শ্রেষ্ঠ হয়েছে কয়েকবার। বাংলাদেশের মধ্যে যারা অর্থনৈতিক অবস্থানকে পরিবর্তন করার জন্য যারা চিন্তা ভাবনা করেছেন, অধ্যক্ষ শাহ আব্দুল হান্নান সহ মীর কাসেম আলী সহ যারা নেতৃত্ব দিয়েছিলেন বাংলাদেশের অর্থনৈতিক পরিবর্তনের জন্য, তারা কিন্তু বাংলাদেশকে অর্থনৈতিক পরিবর্তন করে দেখিয়ে দিয়েছে। বাংলাদেশ সরকারও সেটা পারে নাই, যেটা বেসরকারিভাবে একটা ব্যাংক প্রতিষ্ঠিত করে যারা যা করেছে, এটা পৃথিবীর ইতিহাসে একটা নজির স্থাপন হয়ে থাকলো। আজকে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য তাদের কি আছে, জামাতের মধ্যে কি আছে? আছে নেতৃত্বের গুণাবলী, আছে কোরআন এবং সুন্নার জ্ঞান, আছে বাংলাদেশে ডক্টর আছে, ইঞ্জিনিয়ার আছে, ডাক্তার আছে, ডিসি আছে, ওসি আছে, এসপি আছে, ইউনো আছে, ব্যারিস্টার আছে, অ্যাডভোকেট আছে। যা একটা দেশকে চালু রাখার জন্য যতগুলো ইনস্ট্রুমেন্ট দরকার, যতগুলো রসদ দরকার, সব কিছু জামাত ইসলামের মধ্যে আছে এবং শতভাগ নিয়ন্ত্রণ করে দেশটাকে চালাতে পারবে, এতে কোনো সন্দেহ নাই। আপনাদের মতামতটি আমাদের কমেন্ট বক্সে আশা করছি যে আপনারা অবশ্যই আপনার কাঙ্ক্ষিত মতামতটি আমাদেরকে জানিয়ে দেবেন। আগামীর বাংলাদেশ আপনি কাকে চাচ্ছেন, আগামীর বাংলাদেশ কাদের হাতে নিরাপদ, আগামীর বাংলাদেশ সাধারণ মানুষের জন্য সকল অধিকার আদায়ের জন্য, সকল মানুষের অধিকারের জন্য কারা কাজ করে যাবে, বাংলাদেশ জামাত ইসলামী নাকি বিএনপি নাকি অন্য কোনো দল? আপনার প্রতিকার, আপনার কমেন্ট আমরা আশা করছি। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।